হ্যালো এভরিওয়ান, তো পৌষ সংক্রান্তির দিন আমাদের এই নিয়মগুলো আছে, করতে হয়। তো এগুলো মা করেছে। এই যে মা কতকগুলো ফুল বানিয়েছে, তার উপরে মটরশুঁটি, ফুলকপি, আলু, নানা ধরনের সবজি দিয়ে, ফুল দিয়ে, তুলসী শীষ দিয়ে মা সাজিয়েছে। আর প্রত্যেকটা ঘরের সামনে, গেটের সামনে এভাবে মা পুতুল করেছে। এগুলোকে বলা হয় পুতুল করা। তো আমাদের মধ্যে এটাই বলে, মা যেটা বলল। তো এটা হচ্ছে তুলসী মন্দির। আর এই যে এটাকে বলা হয় পৌষ আগলানো, মানে যেটা শুনেছি। তো এভাবে সমস্ত কিছু মানে বেঁধে রাখতে হয় এই বিচুলিগুলো দিয়ে। তাই মা টিউবওয়েল, গেট, মোটর ঘর, আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো ওই যে আমার শিবজি আর গোপু সোনাও ঘুমিয়ে গেছে আজকে, ওই যে শুয়ে আছে খাটে। তো এটা হচ্ছে ঠাকুর ঘর, মা ঠাকুর ঘরটাও বেঁধে রেখেছে। আর এটা হলো আমাদের পিছনের গেট। তো পিছনের গেটের সামনেও মা এমনটা করে দিয়েছে। আর এইগুলো যে আঁকায় তাকেই পুজোটা করতে হয়, তাই মা যেহেতু এগুলো বানিয়েছে তাই মা এখানে পুজোটা করে নিচ্ছিল। আর প্রত্যেকবার মাই এগুলো বানায়। তো আমি একটা কথা বলে রাখছি, আমাদের বাড়ির পাশেই একদম পিকনিক হচ্ছে, তো ওখান থেকে কিছুটা গানের আওয়াজ আসছে, তোমরা ভিডিওটা শুনলে বুঝতে পারবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমাদের মধ্যে তো এই নিয়মটা আছে, মানে এইভাবে করতে হয়, পান দিয়ে, সবজি দিয়ে, তুলসী শীষ দিয়ে, মানে যেমনটা তোমরা দেখছো, তো এইভাবে আমাদের করতে হয়। তো আমাদের মতো কার কার তোমাদের নিয়ম আছে আমাকে জানিও কমেন্টে। আর তাছাড়াও আরও অনেক নিয়ম হয়, অনেকভাবে করা যায়। তো তোমাদের মধ্যে কোনটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করো। এই পুজোটা মা একটু রাতেই করে, মানে সন্ধ্যার দিকে করে না, একটু রাত করে করে। আর আমার দিদির বিয়ের আগে দিদি এই সাদা পিঠেগুলো বানাতো, তো দিদি খুব সুন্দর বানাতে পারে। তাই দিদির যেহেতু বিয়ে হয়ে গেছে, মা বানিয়েছে। আর সাদা পিঠেকে অনেকে অনেক নামে চেনে, আর বানিয়েছিল দুধ পুলি।